ভিউয়ার্স, বিয়োগ অঙ্ক কিভাবে যোগ করে বের করা যায় সেই নিয়মটাই আজকে আমরা শিখব। সো বিয়োগ করার ক্ষেত্রে আমরা কি জানি যে বিয়োগ করি, কিন্তু আমরা আজকে কি করব, যোগ করব। যোগ করে আমরা বিয়োগ অঙ্কর রেজাল্ট বের করবো। এখানে দেখতে পাচ্ছি তেরো বিয়োগ নয়, সো এটার রেজাল্ট এখান থেকে এটা বিয়োগ করব, কিন্তু না, আমরা যেটা করব এখানে আমাদের এক আর তিন এই দুইটা যোগ করব। যোগ করলে যে রেজাল্ট হবে সেটাই আমাদের অঙ্কের রেজাল্ট। তাই এক যোগ তিন সমান সমান কত, চার। তাহলে কি হয়, তেরো থেকে নয় বাদ দিলে চার থাকে, এক যোগ তিন সমান সমান চার। অনুরূপভাবে এটা আমরা করব, এক যোগ সাত কত হয়, আট হয়। এটা যদি করি এক যোগ এক দুই, এক যোগ পাঁচ ছয়, এক যোগ নয় দশ। এইভাবে কিন্তু অঙ্ক আমাদের বিয়োগ অঙ্ক, বাট আমরা যোগ করব, যোগ করার পরে আমাদের রেজাল্ট আমরা বের করব। সো আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পারছো, খুব ইন্টারেস্টিং একটা ম্যাথ। আর ভিডিওটা শেষ করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।